কিছু লোক আছে ছেলে হইলে গ্রামের সবাই মিষ্টি মেয়ে হয় এক ভাতিজা ভাতিজার বাড়িতে নাকি চাচা আসছে বেড়াইতে তো ভাতিজা আপ্যায়ন করাইতেছে চাচা কয় কতদিন পরে তোমার সাথে দেখা তোমার ছেলে হয়েছে একটা মেয়ে হয়েছে একটা আমি তো চিনি না ডাক দাও না ডাক দিছে ব্রাশ ফায়ার চাচা মনে করছে আসল ব্রাশ ফায়ার এটা মনে করে চাষা দিছে দৌড় যাও চাষা ধরার জন্য দৌড়াও দৌড়ায় বাতিজা বলে চাচা এটা ওই ব্রাশ না হচ্ছে ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা সব দায় দায়িত্ব আল্লাহ শুধু ছেলে মেয়েদেরকে দেয় নাই মা বাবার কিছু দায় দায়িত্ব আছে না নাই জোরে বলেন আলামিন দায়িত্ব দিয়েছে ইসলাম বলে যারা মা বাবা হয়েছ দাম্পত্য জীবন করেছ ছেলে আল্লাহ দেয় মেয়ে দেয় দেয় যেটাই করার দরকার মা বাবার প্রথম দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করবে কাকা কারণ ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউকে আল্লাহ নিঃসন্তান বানিয়ে রাখে মানে ছেলেও দেয় না মেয়েও দেয় না তিনি কে জোরে বলেন রবুল আলামিন বলেন ইহাবুলিমাইশাউ ইনাসান ওয়াহাবুলিমাইশাউ উদ্ধক আমি যারা চাই ছেলে দেই আমি যারা চাই তারে মেয়ে দেই যারা চাই ছেলে মেয়ে দুইটাই দেই আমার যারে চাই ছেলেও দেই না মেয়েও দেই না এমন লোক সমাজে আছে না নাই তাহলে বাবা মার প্রথম দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক আপনি খুশি হইতে হবে কিছু লোক আছে ছেলে হইলে গ্রামের সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে মেয়ে যে হইছে এটা শোনায়ও না আছে না নাই বিশ্বনী বলেন এগুলো এমন লোক যাদের মধ্যে জাহেলিয়াত আছে কারণ হৈরুকুমান বুকিরা বিল উংসা যে ঘরের প্রথম সন্তানটা মেয়ে ওই ঘরটারে বরকত দিয়ে ভরে দেয় কে জোরে বলেন এক নাম্বার দায়িত্ব আপনি খুশি হবেন শুকরিয়া করবেন দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক কিংবা মেয়ে হোক হওয়ার সাথে সাথেই এই কানের সামনে যে আযান দিবেন কি দিবেন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু اكبر এখন ছেলে হয়েছে মেয়ে হয়েছে আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন সাহেবরে টোকায়াছেনা নাই ইমাম সাহেবরে টোকায়াছেনা নাই বিশ্বনবীর প্রথম নাতিটার নাম ছিল হাসান দুই নাতি তো বড় জনের নাম হাসান ছোট জনের নাম হাসান জন্ম হওয়ার সাথে সাথে বিশ্বনবীর ঘরে ঢুকে দুই কানের মধ্যে হাত লাগিয়ে হাসানের কানের সামনে দাঁড়িয়ে বিশ্ব নবী নিজে আজান দিয়েছে এই নিজের ছেলে হলে নিজে আজান দিবেন অথবা আপনার নাতি হলে দাদা হিসেবে আপনি আজান দিবেন আপনার ভাতিজা ভাতিজি হয়েছে চাচা হিসেবে আপনি আজান দিবেন ইমাম সাহেবের টোকানোর দরকার নাই একজন মুসলমান হিসেবে সবার ভালো করে আজান একামত জানার দরকার আছে না ভাই তাহলে ছেলে হোক মেয়ে হোক খুশি হবেন এটা হলো প্রথম দায়িত্ব বাবা মা যত মায়েরা আমার মাইকের আওয়াজ যদি আপনাদের কানে যায় মায়েরা শুনে আর বাবা যারা এসেছেন মনোযোগ দিয়ে শোনেন এক নাম্বারে বাবা মার দায়িত্ব প্যারেন্টিং এটা বলে প্যারেন্টিং হাউ টু রিয়ার আপ ইউর চিলড্রেন কেমন করে ছেলে মেয়েদেরকে বড় করবেন এই ব্যাপারে ইসলামে দিক নির্দেশনা আছে না নাই এক নম্বরে ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া কা দুই নম্বরে ছেলে হওয়ার সাথে সাথে মেয়ে হওয়ার সাথে সাথে আজানের দরকার আছে না নাই তিন নাম্বারে সপ্তম দিনে ছেলে হোক মেয়ে হোক কাকিকা দিবেন ছেলে হলে দুইটা ছাগল মেয়ে হলে একটা ছাগল সপ্তম দিনে দিবেন কততম দিনে

তারপরে তার মাথা কামিয়ে ফেলতে হয় ছোট ছোট চুল থাকে না নিউ বর্ন বেবি নতুন বাচ্চার মাথায় হালকা হালকা পাতলা চুল থাকে এগুলোকে আপনি হালক করে দিবেন শেফ করে দিবেন তাহলে সপ্তম দিনের তিন কাজ এক নাম্বারে আকিকে এক নাম্বারে কি সবাই বলেন এক নাম্বারে দুই নাম্বারের নাম রাখা দুই নাম্বারে কি কি নাম রাখবেন ব্রাশ ফায়ার এক ভাতিজা ভাতিজার বাড়িতে নাকি চাষা আসছে করাইতে বাতিজা ব্যাপান করাইতেছে চাচা কয় কতদিন পরে তোমার সাথে দেখা তোমার ছেলে হইছে একটা মেয়ে হয়েছে একটা আমি তো চিনি না ডাক দাও না ডাক দিছে ব্রাশ ফায়ার সাসা মনে করছে আসল ব্রাশ ফায়ার এটা মনে করে চাচা দিছে দৌড় বাতিজা ও সসারে ধরার জন্য দৌড় চাচাও দৌড়ায় বাতিজা দৌড়ায় চাচা কয় বাতিজা বয়স আমার 70 80 তুমি আমারে ব্রাশ ফায়ার করিস না বাতিজা বলে চাচা এটা ওই ব্রাশ ফায়ার না আর সেল এর নাম ব্রাশ মেনাম ফায়া তো এই ব্রাশ ফায়ার এই জাতীয় নাম রাখবেন আহাবুল আসমা ইল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান এগুলো রাখবেন নবীদের নামগুলো রাখবেন কোরআন থেকে চুজ করে নাম রাখবেন সাহাবাদের নাম রাখবেন তাহলে ছেলেগুলোরে আল্লাহওয়ালা বানাই দিবে কে আর ব্রাশ ফায়ার রাখলে ব্রাশ ফায়ারের মতই হবে ঠিক কি না বিভিন্ন সমাবেশে এরা বোমা মারবে ককটেল বোমা মারবে হত্যা করবে টাকাতি করবে চিন্তাই করবে মেয়েদের অন্য ধরে টানা টানি করবে জোরেগণ ঠিক কিনা এজন্য সপ্তম দিনে তিন কাজ এক নাম্বারে আকিকা করা কি করা দুই নাম্বারে নাম রাখা কি রাখা তিন নাম্বারে মাথার চুল ফেলে দেয়া কি করা তারপরে ইসলাম বলে দুই বছর ছেলে হক মেয়ে হক দুধ খাওয়ানোর ব্যবস্থা করবা কোরআনের মধ্যে এ আদেশ আছে না নাই

মনে রাখতে পারে না কিছু সব ভুলে যায় আমি আমার মায়ের দুধ খাইছি তার মেধা হবে প্রচন্ড মেধা এই ছেলে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে না ইনসেফটিতে ভুগবে না অনেক মায়েরা অসুস্থ হয়ে যায় এজন্য খাওয়াতে পারে না সেটা ভিন্ন ব্যাপার আমিও খেতে পারিনি অসুস্থ হওয়ার কারণে কিন্তু ছেলেও সুস্থ মেয়েও সুস্থ মাও সুস্থ দুই বছর আপনি তো দেবেন ঠিক না যদি দুধ না খাওয়াত তাহলে ছেলে মেয়ের হক নষ্ট করলে অনেক মা খাওয়াইতে চায় না নাই বলে বলা না আছে না নাই অসুস্থতার কারণে যদি কেউ না খাওয়ায় সেটা ভিন্ন ব্যাপার এইজন্য প্রথম দায়িত্ব হলো শুকরিয়া করবেন আল্লাহর ছেলে হোক মেয়ে হোক এরপরে জন্ম নিলে আজান দিবেন জন্মের সপ্তম দিনে আকিকা দিবেন সুন্দর একটা নাম রাখবেন মাথার চুল ফেলে দিবেন তারপর দুই বছর দুধ খাওয়াবেন এরপর ছেলে যখন আব্বু আব্বু বলে আম্মু আম্মু বলে হাঁটতে শিখে একটু বড় হয়েছে সবার আগে ছেলেদের শিখাবেন কোরআন কি কি শিখাবেন সবার আগে কোরআন পরে অন্য জ্ঞান টিচ ইউর চিলড্রেন দা হোলি কোরআন দা হোলি কোরআন উইল টিচ ইউর চিলড্রেন আপনি আপনার ছেলের কোরআন শিখান কোরআন আপনার ছেলের গোটা বিশ্বটা শিখাই দিবে সুবহানাল্লাহ কইতে মন চায় না এজন্য একটু বড় হলে ছেলে মেয়েরে কি শিখাবেন আপনি ছেলে মেয়েরে সব কিছু শিখাইলেন কোরআনটাই শিখান নাই তার মানে আপনি কিছুই শিখান না ঠিক কিডা এরপরে ছেলে মেয়েদেরকে সময় দিবেন তাদেরকে নিয়ে ঘুরতে যাবেন ভালোবাসবেন বিশ্বনবী হাসান আর হুসাইন কে আদর করতে লাগলেন হাসান কে কোলে নে হুসাইন উঠে এবার হুসাইন কে নিয়েলে হাসান নামে বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে রইল আকরা ইবনে হাবিস আতামিমিনাবে সাহাবী বিশ্বনবীর নানা নাতির আদর ভালোবাসা দেখে আখরা বলে ও নবী আমাকে আল্লাহ দশটা সন্তান দিয়েছে একটা সন্তান কেউ কোনোদিন আমি চুমা দেই নাই বিশ্বনবী বলেন বলো কি মানলাম মানলা ইয়ার হাম লা ইউর হাম যে কারোর উপর দয়া দেখায় না আল্লাহও তার উপর দয়া দেখায় না যে কাউরে ভালোবাসে না আল্লাহও তার ভালোবাসে না যে ছোট ছোটদের আদর করে না সে আল্লাহর দয়া পায় না চিল্লা এখন ঠিক কিডা এজন্য ছেলে মেয়েদেরকে সময় দিবেন আধুনিক কিছু ফ্যামিলিতে যে সমস্যা বাবা মা দুইজন চাকরি করে বাবাও সকালে বের হয়ে যায় মাও বের হয়ে যায় যখন বের হয় তখন ছেলে মেয়ে ঘুমায় আবার রাতে যখন ফিরে তখনও ঘুমায় শুক্রবার সারা ছেলে আর বাবার সাথে দেখাই হয় তো ছেলে মেয়ে মানুষ হয় কাজের মেয়ের কাছে কার কাছে কাজের মেয়ের কাছে যদি আপনার ছেলে মেয়ে মানুষ হয় এই ছেলে কাজের মেয়ের চরিত্র নিয়ে বড় হবে কাজের মেয়ের আচরণ নিয়ে বড় হবে আপনার আচরণ আপনার মধ্যে যে ভাব গাম্ভীর্য ভদ্রতা সুন্দর কথা বলার স্টাইল এগুলো আপনার ছেলে মেয়েরা শিখবে না চিৎকার করে বলেন ঠিক কিনা এরপর ইসলাম বলে ছেলের বয়স যখন সাত হয় ছেলে মেয়ে যখন সাত বছরে পৌঁছে নামাজের আদেশ দেওয়ার দরকার আছে না নাই মুরু ছেলে মেয়ের বয়স যখন সাত নামাজের আদেশ দাও যখন দশ ধমকা হলেও শাসন করে হলেও নামাজে নিবা অনেকে আদরের ছেলে ফজরের সময় ডাকতে পারে না হুজুর অনেক আদরের ছেলে তো ফজরের সময় ডাকি না ঘুমাই আছে ছেলেটার ঘুম ভাঙবে আমার ছেলে দশটায় ওঠে এগারোটায় ওঠে আদরের ছেলে তো সকালবেলা যদি ঘরে আগুন লাগে তখন কি করবেন ঘরে যদি ভূমিকম্প হয় কি করবেন তখন ডাকবেন না তো দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেদের ডাকেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনার কলিজার টুকরাটারে নামাজের জন্য ডাকার দরকার আছে না নাই এরপরে বিশ্বনবী বললেন হিজাব বালাগল আওলাদু আশারা সنین ফাররিকু বাইনহুম ফিল মদাজিজ জurri মাসালা জেনে নেন কান দুটো খরগোশের মতো খাড়া করে বিশ্বনেই বললেন ছেলে কিংবা মেয়ে বয়স যখন 10 হয় বিছানা আলাদা করে দাও ছেলে মেয়ের বয়স দশ হয়ে গেলে বাবা মেয়ের সাথে একখানে ঘুমাতে পারবে না ছেলে মেয়েদের বয়স যখন দশ হয়ে যায় মেয়ে বাবার সাথে ঘুমাতে পারবে না ছেলের সাথে মা ঘুমাবে না ভাই আর বোন এক বিছানায় শোবে না ঠিক দুই ভাই এদের বিছানাও যদি আলাদা করে দেয়া যায় সেটাও ভালো এগুলো আমরা অনেক ফ্যামিলিতে মেনটেন করি না এই জন্য ঝামেলা আছে না নাই আবার বিশ্ব বললেন আল্লিমু আওলা দেখুমা সেবাহা ওয়ার রিমায়া ওয়ার রুকু ওয়াল খাইল ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও তীর মারা শিখাও জলা চলা শিখাও সাঁতার শিখাতে বলেছে বিশ্বনবী সুবহানাল্লাহ ছেলেরে হাঁটা শিখায় বাবা আব্বু হাঁটো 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 তুমি হাঁটো তুমি আমার আব্বু হাঁটো তো জমিনে হাঁটা শিখাইলেন পোলা যদি পানিতে পরে তখন হাঁটা হাঁটি যাবে কই পানিতে হাঁটা যায় পানিতে কি করতে হয় সাঁতার তো এটা শেখাইতে হবে না বিশ্ব নেই বললেন আল্লি মহাওলা দেখো মাসিবাহা ছেলে মেয়েদেরকে সাঁতার শিখা দুই নাম্বারে বললেন আর রিমায়া রিমায়া মানে তীরন্দাস বাহিনী বানো তীর মারো ইমাম মাহেদি আসলে যেহাদের ময়দানে শরীর হওয়ার দরকার আছে রাই তো এখন তো তীর মারি নেই কি শিখাবেন আত্মরক্ষার কৌশল শিখাবেন কেমন করে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয় সমাজের এই সংগ্রামে কেমন করে টিকে থাকতে হয় ছেলে মেয়েরা কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি বেঁচে থাকতেই একটু কষ্ট করে করে শিখান তাহলে তার ক্যারিয়ারটারে ব্রাইট করে দিবে কে তিন নম্বরে বললেন রুকুবাল বাল খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শেখাও এখন তো ঘোড়া নাই কেমন করে গাড়িতে চড়তে হয় শেখাবেন ঠিক কি না কেমন করে সাইকেল চালাতে হয় শেখাবেন হুন্ডা চালাতে হয় শেখাবেন ছেলে মেয়েদের যা শেখানো দরকার শেখাই দিবেন তাহলে ফ্যামিলিতে বরকত দিবে কে এরপরে বিশ্ব নয় বললেন আর নিকাহ ছেলে কিংবা মেয়ে প্রাপ্ত বয়স্ক হলে বাবা মার দায়িত্ব বিয়ে দেয়া কি দেয়া কিন্তু মেয়ের বয়স হয়ে গেছে ২৫ ছেলের বয়স তিরিশ বিয়ে হয় না আছে না নাই ছেলেরা যদি জিজ্ঞেস করি বিয়ে করস না কেন কয় হুজুর নিজের পায়ে দাঁড়াই লই তাহলে এতদিন কার পায়ে দাঁড়াইছো আপনার ছেলে আপনার মেয়ে প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যৌবনের সময়ে যদি কোনো পাপ করে অন্যায় করে সময় মতো বিয়ে না দেওয়ার কারণে তাদের পাপের কারণে ওই পাপের পার্সেন্টেজ গুনা আপনার আমল নামাতেও আছে না নাই জোরে বলেন জোরে বলেন ছেলে মেয়েগুলো এখন চরিত্রহীন আর চরিত্রহীনা হয়ে যাচ্ছে এই পর্নোগ্রাফির ছবি বলে ইউটিউব আর ইন্টারনেটের ছবি বলে ওপেন অ্যাক্সেস একটা শব্দ লিখে ক্লিক করতে দেরি না ফিল্ম গুলো আসতে দেরি হয় না চিল্লা এখন ঠিকই না এজন্য সময় মতো বিয়ে দিয়ে দেন উপযুক্ত মেয়ে থাকলে বিয়ের ব্যবস্থা করেন প্রাপ্ত বয়স্ক ছেলে হলে বিয়ের ব্যবস্থা করেন সময় মতো বিয়ে করায় দিলে সমাজের অপরাধগুলো কমে যাবে ঠিক কি না সর্বশেষ মাতা পিতার প্রতি যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে আল মিরাস কোরআনের দেয়া পদ্ধতি অনুযায়ী সম্পদ বন্টন করতে হবে কারাই আল্লাহ চিৎকার করে বলবেন আইনটা কার আল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন ইউসিকুম আল্লাহু ফি আওলাদিকুম লিরZakari misluhzalum sayai আল্লাহ বললেন দুনিয়ার সব বাবাদের জন্য স্পেশাল ভাবে আমি ওয়াজ করে দিলাম ছেলের সম্পদের যতটুকু দিবা মেয়েরে দিবা অর্ধে কারাই ছেলের দশ লাখ দিলে মেয়েরে কয় লাখ ছেলের বিশকানি জমি দিলে মেয়েরে বিধানটা কার উল্টা পাল্টা করা যাবে তাহলে ছেলে মেয়েদের জন্য যেমনি আল্লাহ ফরস করে দিলেন অবিল ওয়ালি দেয়নি সানা আল্লাহর এবাদতের পরে মাতা পিতার খেদমত করবা এহসান করবা মাতা পিতাদের উপরও এই নিয়মগুলো আবশ্যক করে দিয়েছে কে চিল্লায় বলেন এই জন্য ছেলে মেয়েরা পালন করবে তাদের দায়িত্ব মাতা পিতারা দায়িত্ব পালন করবে তাদের দায়িত্ব তাহলে সমাজটা জান্নাতি সমাজ বানাই দিবে কে চিল্লায় বলেন কে আল্লাহ তাআলা আমাদের এই কোরআনের বিধানগুলো গুলো মেনে নিয়ে আমাদের সমাজটা জান্নাতি সমাজ বানানোর তৌফিক দান করুক আমরা পড়ি আমি